আসসালামু আলাইকুম সম্মানিত ডেকোরেটর ব্যবসায়ী ভাইয়েরা, আজকে আপনাদের জন্য আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদের দেখাবো কিভাবে আমরা একটি টেবিল স্কার্টিং তৈরি করে থাকি। শুরুতেই টেবিল স্কার্টিংয়ের কালার এবং ডিজাইন নিশ্চিত হয়ে আমি আমার কাজে লেগে পড়লাম। সুন্দরভাবে কাপড় কেটে মাপ যোগ দিয়ে আবারও কিন্তু ভাঁজ দিয়ে মেশিন দিয়ে টুকরো করে নিলাম। আর এরপর সবগুলো জিনিসকে অনেক সুন্দরভাবে গুছিয়ে আমি নির্দিষ্ট একটা জায়গায় জমায়ে রাখলাম, যাতে পরবর্তীতে আমার অপারেটরদের এই কাপড়গুলো দিতে কোনো অসুবিধা না হয় বা তাদেরও কোনো ঝুট ঝামেলা না হয়। এটা কিন্তু শুধু এইটাই না, সাদার সাথে আবারও আরেকটি কালার আছে, সেটা হচ্ছে রানী কালার। এই রানী কালার দিলে জিনিসটা কিন্তু সাদার সাথে অসাধারণ ফোটে, অসাধারণ, মাশাআল্লাহ। তো একটা কথা আপনাদের সব সময় বলি, আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে মালামাল পাঠায় থাকি। এছাড়াও আমরা সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলগুলোতেও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে মালামাল পাঠাই দিয়ে থাকি। তো যা বলছিলাম, আমি কিন্তু আমার কাজে লেগে আছি। আমার কাজগুলো কমপ্লিট করতে পারলেই আমি আমার অপারেটরদের এই কাজগুলো ধরাই দিতে পারবো। তো আমি পাংখার কাপড়, কুচির কাপড়, বডির কাপড়, কোটের কাপড়, যাবতীয় যা কিছু লাগে সব কিছু নিয়ে কারিগরদের লাগাই দিলাম কাজ করতে। এই যে দেখেন কত সুন্দর করে কুচি দিয়ে এই টেবিল ঝাড়ুলের জন্য পাংখার কাপড় তৈরি করা হচ্ছে। একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখেন, আমরা কত সুন্দর করে কোয়ালিটি সম্পূর্ণ একটা টেবিল ঝাড়ল তৈরি করে দিই। এই যে দেখেন আমাদের পাংখা কিন্তু প্রস্তুত হয়ে গেছে। এবার আসি টেবিল ঝাড়লের বডির ব্যাপারে। এই যে দেখেন আমরা ঘন ঘন সুন্দর সুন্দর করে কুচি দিয়ে টেবিল ঝাড়ুলের বডির কাপড়টা তৈরি করে ফেললাম। এই যে হয়ে গেল আমাদের টেবিল ঝাড়ুলের বডির কাপড়। দেখেন কত সুন্দর করে কুচি নাচতেছে, দুলতেছে, কত যে ভালো লাগতেছে রে ভাই। এই যে এইদিকে আবার আমাদের মানিক ভাই কোটের কাপড় তৈরি করার জন্য প্রস্তুতি নিয়ে নেছে। সে আবার এই টেবিল ঝাড়ুলগুলো পেয়ে মারাত্মক খুশি। আমাদের কারিগররা কিন্তু এই সব কাজে অনেক এক্সপার্ট। তাদের কাজের কোয়ালিটি, তাদের কাজের ধরন, তাদের কাজের ফিনিশিং না দেখলে বুঝতেই পারবেন না। এই যে দেখেন কাজ কিন্তু আমাদের প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা কোটের কাপড় তৈরি করে নিয়েছি, পাংখা তৈরি করে নিয়েছি, বডির সাথে পাংখা লাগাইয়ে এখন কোটের কাপড় লাগিয়ে নিচ্ছি, যাতে আমাদের কাজটা একেবারে ফাইনাল হয়ে যায়। যাই হোক, ওদের কাজ ওরা কইরা ফেলাক। আপনারা যারা এখনও নতুন আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, কষ্ট করে সাবস্ক্রাইব বাটনে একটা টিপ দিয়ে দেন। এত সুন্দর সুন্দর আপনাদের জিনিসগুলো দেখাবো, সাবস্ক্রাইব না করলে কি পাবেন? এই যে দেখেন কত সুন্দর ফিনিশিং করে আমরা শেষমেশ একটা টেবিল স্কার্টিং তৈরি করে নিলাম। এরপর আমাদের মহাজন ভাই এটা কিন্তু সুন্দর করে ভাজায়ে আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেবে। এতক্ষণ ধৈর্য সহকারে আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।